আলোচনা করব সেটা হচ্ছে অতিরিক্ত অ্যাসিডিটি হয়ে গেলে, অর্থাৎ হাইপার অ্যাসিডিটি হয়ে গেলে কী কী সমস্যা হয়, এর কী কী করণীয় এবং ঠিক কী কী কারণে হয়, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। অ্যাসিড কিন্তু খুবই খারাপ জিনিস, তাই অ্যাসিডিটি হলে কী কী সমস্যা হয় বা সেগুলো আজকে আলোচনা করব। তো যাতে অ্যাসিডিটি সমস্যায় আপনারা প্রবলেমগুলো বুঝতে পারেন এবং খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট করাতে পারেন, তাই অ্যাসিডিটি সম্পর্কে আজকে আলোচনা করব। তো অ্যাসিডিটি হলে কি কি সমস্যা হয়? এক নম্বর হচ্ছে অম্বল, বুক জ্বালা বা হার্ট বার্ন মনে হবে। এটা হচ্ছে একটা বিশাল প্রবলেম যে অ্যাসিডিটি হলে অম্বল, বুক জ্বালা হয়, বিশেষ করে খাওয়ার পরে বা শুয়ে পড়লে এটা সমস্যা হয়। তাহলে অ্যাসিডিটির সমস্যায় প্রথম যে প্রবলেমগুলো হয় সেটা হচ্ছে অম্বল, হার্ট বার্ন বা বুক জ্বালা করা, এটা হয় খাওয়ার পর শুয়ে পড়লে এই সমস্যাটা হয়। তো অ্যাসিডিটি আরও অনেকগুলো প্রবলেম রয়েছে, লক্ষণ রয়েছে, যেমন অ্যাসিড রিফ্লাক্স, এটা হচ্ছে যেটা বাংলায় টক ঢ্যাঁকুর বলা হয়, টক ঢ্যাঁকুর উঠবে বা অ্যাসিড রিফ্লাক্স, এটা এটা কিন্তু অ্যাসিডিটির সমস্যায় হয়, অ্যাসিড রিফ্লাক্স বা টক ঢ্যাঁকুর। আশা করি বুঝতে পারলেন। এবারে আরেকটা হলো তেতো স্বাদযুক্ত জল গলায় উঠে আসছে এরকম মনে হবে, তেতো স্বাদযুক্ত জল গলায় উঠে আসছে, এরকম একটা সমস্যা হবে অ্যাসিডিটি হলে। এছাড়াও পেটে ব্যথা হবে এবং অস্বস্তি লাগতে পারে। অ্যাসিডিটি অ্যাসিডিটির সমস্যায় পেটে ব্যথা হতে পারে কিংবা অস্বস্তি লাগতে পারে। বিশেষ করে পেটের উপরের অংশে ব্যথা বা চাপ অনুভূত হয়। তো অ্যাসিডিটির ক্ষেত্রে বিশেষ করে পেটের উপরের অংশে ব্যথা বা চাপ অনুভূত হয়। তো আশা করি বুঝতে পারলেন, পেটে ব্যথা বা অস্বস্তি লাগবে যদি অ্যাসিডিটি হয়। এছাড়াও বুক জ্বালা তো বলেইছি প্রথমে, বুক জ্বালা করে। এবং আরেকটা যেটা হয় সেটা হচ্ছে বদহজম বা ইনডাইজেশন হয়, অর্থাৎ বদহজম, হজম হচ্ছে না, বদহজম, সেটা কিন্তু অ্যাসিডিটির কারণে হয়। তো আশা করি বুঝতে পারলেন যে বুক জ্বালা এবং বদহজম হয় অ্যাসিডিটি অ্যাসিডিটি হলে এটা সমস্যা হয়। এছাড়াও আর যেটা হয় বমি ভাব বা নশিয়া থাকে, অর্থাৎ বমি বমি ভাব থাকে থাকতে পারে, নশিয়া, ভমিটিং সেটা হতে পারে, তাহলে নশিয়া থাকতে পারে অ্যাসিডিটির কারণে। এছাড়াও একটানা কাশি হতে পারে, গিলতে অসুবিধা হতে পারে, এই সমস্যাগুলো হতে পারে। একটানা কাশি হতে পারে কিংবা গিলতে অসুবিধা হতে পারে। এছাড়াও যেটা হয় সেটা হচ্ছে নিঃশ্বাস বা শ্বাস প্রশ্বাসে একটা দুর্গন্ধ মনে হবে। তো অ্যাসিডিটি হলে এই সমস্ত প্রবলেমগুলো দেখা যায়। তো এগুলো হওয়া মানে বুঝবেন যে অ্যাসিডিটি হয়েছে। এবার ঠিক কী কী কারণে হয়? খাদ্যাভ্যাস, খাদ্যাভ্যাসে যদি কোনো গড়বড় থাকে, অর্থাৎ বেশি রিচ খাওয়া বা বেশি মশলাযুক্ত খাবার খাওয়া, সেক্ষেত্রে কিন্তু অ্যাসিডিটি হতে পারে। তো অ্যাসিডিটি বিভিন্ন কারণে হয়। এবারে এক নম্বর হচ্ছে খাদ্যাভ্যাস, দু নম্বর হচ্ছে অতিরিক্ত চাপ, ধূমপান করলে একটা অ্যাসিডিটি হতে পারে। তো জীবনযাত্রার মান, যেমন অনিয়মিত খাবার, খাওয়ার পরে বসে থাকা অনেকক্ষণ, রেগুলার না খাওয়া, দেরি করে খাওয়া, এই সমস্ত জীবনযাত্রার মান যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু অ্যাসিডিটি হতে পারে। এছাড়াও যেটা রয়েছে, কিছু ওষুধ, কিছু ব্যথার ওষুধ যদি নিয়মিত খায়, ব্যথার ওষুধ যদি নিয়মিত খায় তাহলে কিন্তু অ্যাসিডিটি হতে পারে। অর্থাৎ পেন কিলার যদি নিয়মিত কেউ খায় তাহলে কিন্তু অ্যাসিডিটি হতে পারে, ব্যথার ওষুধ নিয়মিত খেলে। ঠিক কী কী কারণে অ্যাসিডিটি হয়, তো এগুলো হচ্ছে। এবার হচ্ছে প্রতিকার, প্রতিকার হিসেবে প্রতিকার হিসেবে কী করবেন? অ্যাসিডিটি যদি হয়ে যায় তাহলে বেকিং সোডা আপনারা জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এছাড়াও যে কখন ডাক্তার দেখাবে, যখন ঘরোয়া প্রতিকার ঠিক কাজ করছে না তখন কিন্তু ডাক্তার দেখাতে হবে। এছাড়াও অ্যাসিডিটির জন্য আপনার যে কোনো অ্যান্টাসিড খেতে পারেন, যেমন অনেক রকম বাজারে অ্যান্টাসিড পাওয়া যায়, যেমন Aciloc R D, Pan forty, omeprazole, Zinetac, Rantac, প্রচুর পরিমাণে অ্যান্টাসিড পাওয়া যায়। যে কোনো একটা আপনারা যদি অ্যাসিডিটি হয় সেটা খেতে পারেন। তো আশা করি বুঝতে পারলেন অ্যাসিডিটির কারণে ঠিক কী কী কারণে হয় এবং কী কী প্রবলেম হয় বা কী কী লক্ষণ অ্যাসিডিটি হলে, এটা একটা বুঝতে পারেন। এছাড়াও যেটা হয় সমস্যা, বারবার খুব যদি বেশি অ্যাসিডিটি হয়, হাইপার অ্যাসিডিটি, বারবার বমি হচ্ছে বা পায়খানার সঙ্গে রক্ত পড়ছে, সেটা একটা গুরুত্বপূর্ণ, ওজন হ্রাস হয়ে যাচ্ছে। তো এই সমস্ত যদি প্রবলেমগুলো দেখা যায় তাহলে বুঝবেন যে ইমিডিয়েট ডাক্তার দেখাতে হবে। তো অ্যাসিডিটি সমস্যাগুলো এগুলো। এবারে খাবার, কী কী খাবার অ্যাসিডিটির সমস্যায় কোন কোন খাবার খাবেন, কোন কোন খাবার এড়িয়ে চলবেন সেটা অবশ্যই জানা দরকার। যেমন খাবার, কোন কোন খাবার খাবেন, পাকা পেঁপে, আপেল এগুলো খেতে পারেন। এগুলো খেলে কিন্তু অ্যাসিডিটি কমবে। ডাবের জল, ঠান্ডা দুধ, আদা, মৌরি এগুলো খেতে পারেন। অ্যাসিডিটির সমস্যা এগুলো খেতে পারেন।
তো আশা করি বুঝতে পারলেন অ্যাসিডিটির সমস্যায় কী ধরনের খাবার খাবেন যাতে অ্যাসিডিটি কমে যায়। এছাড়াও যেটা বললাম যে সমস্ত মশলা খাবার, তেলে ভাজা কিংবা যেগুলো রিচ খাবার সেগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে অ্যাসিডিটির ক্ষেত্রে। এছাড়াও খাবার এককালীন বেশি না খেয়ে কম কম করে বারবার খেতে খেলে খুব ভালো হয়। তো ভাগে ভাগে খেলে খুব ভালো হয় খাবারটা, এককালীন না খেয়ে কম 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 করে করে খাবেন, কিন্তু অনেকবার খেতে হবে, তাহলে কিন্তু অ্যাসিডিটির হাত থেকে রেহাই পাওয়া যায়। তো এটা একটা পয়েন্ট। এছাড়াও আর যেগুলো হচ্ছে খাওয়ার পরে একটু না শুয়ে একটু ব্রিস্ক ওয়াকিং, হালকা হাঁটাহাঁটি করতে পারেন, যাতে হজম ভালোভাবে হয় এবং অ্যাসিডিটি না হয় সেদিকটা। খাওয়ার সঙ্গে সঙ্গে না শুয়ে একটু হাঁটাহাঁটি করতে পারেন বা ব্রিস্ক ওয়াকিং করতে পারেন, যাতে অ্যাসিডিটির সমস্যা যাতে না হয়। তো আশা করি বুঝতে পারলেন অ্যাসিডিটি কী কী কারণে হয় এবং কী কী প্রবলেম অ্যাসিডিটি হলে। এছাড়াও যেমন প্রেশার কমানো, নিয়মিত এক্সারসাইজ করা বা ব্যায়াম করা এবং যেটা করতে পারেন বেকিং সোডা এক গ্লাস জলে মিশিয়ে খাওয়া, অর্থাৎ বেকিং সোডাকে যদি এক গ্লাস জলে মিশিয়ে খান তাহলে কিন্তু অ্যাসিডিটি কমে যায়। এছাড়াও লবঙ্গ যদি মুখে দিলে, লবঙ্গ মুখে দিলে অনেক সময় অ্যাসিডিটি কমে যায়। তো এগুলো হচ্ছে ঘরোয়া প্রতিকার। তো এই সমস্ত প্রতিকার প্রাথমিকভাবে অনেকে আবার ইনো খায়, ইনো পাওয়া যায় বাজারে এখন, তো সেটা সেটা একটা অ্যাসিডিটি কমায়। তো এতগুলো এতগুলো প্রবলেম রয়েছে। এবার অ্যাসিডিটি যদি বেশি হয়ে যায় তাহলে অনেক কিছু সমস্যা হতে পারে, সেটা প্রেশার বাড়তে পারে কিংবা সেটা ব্রেনে এফেক্ট করতে পারে। তো নানা রকম প্রবলেম হয় খুব বেশি যদি অ্যাসিডিটি হয়ে যায়, এমনকি স্ট্রোক অবধি দেখা গেছে, স্ট্রোক অবধি হতে পারে বেশি অ্যাসিডিটি হলে। তো অ্যাসিডিটি খুব বেশি অবহেলা করবেন না অ্যাসিডিটির সমস্যায়। তো আশা করি বুঝতে পারলেন অ্যাসিডিটি হলে কী কী সমস্যা হয় এবং ঠিক কী কারণে হয় এবং অ্যাসিডিটির কী কী মেডিসিন রয়েছে সেগুলো আপনারা যেগুলো একটা খেতে পারেন খালি পেটে, এবং এছাড়াও কী কী ঘরোয়া প্রতিকার রয়েছে সেটা জানলেন অ্যাসিডিটির সমস্যায়। তো অ্যাসিডিটি সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। তো যাদের বারবার অ্যাসিডিটি হচ্ছে, একবার অ্যাসিডিটি হচ্ছে না, বারবার অ্যাসিডিটি হচ্ছে, কমছে না কোনো মতে, তারা যে ডক্টর দেখাবে সেটা হচ্ছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, অর্থাৎ গ্যাস্ট্রো ডক্টর দেখাতে হবে, গ্যাস্ট্রো স্পেশালিস্ট দেখাতে হবে, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, তাদের দ্বারা আপনাদের অ্যাসিডিটির সমস্যা বা হজমের সমস্যা এগুলো ঠিক হবে। তো এই স্পেশালিস্টের ডাক্তার আপনাদের দেখাতে হবে, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট।
তো যাদের যাদের অ্যাসিডিটি সমস্যা রয়েছে, জেনারেল ডাক্তার না দেখিয়ে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখাবেন, অবশ্যই ভালো উপকার হবে। তো আর কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। আর যারা নতুন এসছো অবশ্যই পুরো ভিডিওটা পুরো দেখবে, যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কোনো কোশ্চেন থাকলে বলো, আর কিছুক্ষণের জন্য লাইভে আছি। এছাড়াও খাওয়ার একটা গুরুত্বপূর্ণ প্রবলেম রয়েছে, অর্থাৎ অসময় খেলে সেটা একটা কিন্তু মারাত্মক অ্যাসিডিটি হতে পারে। কারণ আমাদের স্টোমাকে প্রতিনিয়ত এনজাইম ক্ষরিত হচ্ছে, সেটা হচ্ছে এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড। আমাদের স্টোমাকে সবসময় এইচসিএল নামক একটা এনজাইম সেটা সবসময় জমা হচ্ছে, সেটা সবসময় ক্ষরিত হচ্ছে। তো সেটা জমতে জমতে যদি খাবার না কেউ খায়, দেরি করে যদি কেউ খায়, তাহলে কিন্তু সেটা অ্যাসিডিটি সমস্যার সৃষ্টি করে। তো তাই অবশ্যই কম কম পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন এবং বারে বারে খাওয়ার চেষ্টা করলে এটা কিন্তু ভালো। এককালীন বেশি না খেয়ে কম কম পরিমাণে খেলে এটা কিন্তু ভালো, কারণ আমাদের শরীর, আমাদের স্টমাক সবসময় প্রতিনিয়ত এইচসিএল ক্ষরণ করে চলেছে, যেটা আমাদের খাবারকে হজম করে খাবারকে ডাইজেশন করতে সাহায্য করে যে এনজাইম, সেটা সবসময় স্টমাকে ক্ষরিত হচ্ছে। তাই সবসময় খাবারের দিকটা দেখে শুনে খাবেন, যেগুলো অ্যাসিডিটি কম হয় সে সমস্ত খাবার। এছাড়াও অ্যাসিডিটি একবার খুব বেশি মারাত্মক অ্যাসিডিটি হয়ে গেলে কিন্তু অনেক রকম প্রবলেম সৃষ্টি হতে পারে। তো আশা করি বুঝতে পারলেন অ্যাসিডিটির কী কী প্রবলেম, কী কারণে হয় এবং কী কী প্রতিকার, কী কী মেডিসিন রয়েছে সেগুলো আজকে জানলেন। তো যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। তো আশা করি কারো কোনো কোশ্চেন নেই। তো এখন লাইভটা শেষ করছি। Tata, good night.